মিল্লাতিহি আজমাইন। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল আমিনুল মাতিনুল মুবিনুল কারীম। ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সমস্ত প্রশংসা গুণগান মহান রব্বুল আলামিনের নিমিত্তে, যিনি এক ওয়াহদাহু লা শারীকা লাহ, অব্যয় অক্ষয় অনন্ত অসীম আর রহমান রহিম। তারপরে পরে আমিনার লাল মরুর দুলাল আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পবিত্র দরবারে লক্ষ লক্ষ কোটি কোটি দুরূদ ও সালাম অবতীর্ণ হোক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ব্রাদার ইসলাম, সর্বপ্রথম পবিত্র স্টেজের পরম চরম শ্রদ্ধা ভাজন ওলামা ইকরাম, তালেবা ইজাম, বয়স্ক বয়োজ্যেষ্ঠ বাবাজি, সন্তানদের অধিকার মাতা পিতার প্রতি কি, এই নিয়ে আলোচনা রাখবো, তাই না? মনে আছে গতকাল আলোচনা হয়েছিল মাতা পিতার অধিকার সন্তানের উপর কতটা বা কি কি, কিছু আলোচনা কোরআন হাদিস থেকে আমি রেখেছিলাম। আজকে আলোচনা হবে কি সন্তানের অধিকার মাতা পিতার উপর কি কি, সেদিকে লক্ষ্য রেখে আমি আয়াতে কারিমা পাঠ করেছি। মহান রব্বুল আলামিন বলেন, মা আতাকুমুর রাসূল ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল जो तुम्हें दे वो ले लो, जिसे रोके बाज रहो। রাসূল তোমাকে যা দেন তা গ্রহণ করেন, আর যা থেকে নিষেধ করেন তা থেকে বিরত থাকেন, তাকে প্রত্যাখ্যান করেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি দিয়েছেন? যা দিয়েছেন তাকেই আমরা শর্টের মধ্যে যদি বলি সেটাকেই বলা হয় কি শরীয়ত। যা আইন দিয়েছেন সে আইনের নাম কি? শরীয়ত। এই একটি কথা আল্লাহ পাক বলছেন, যার দুইটি অংশ, রাসূল যা দেন তা গ্রহণ করেন, আর যা থেকে নিষেধ করেন তা থেকে দূরে থাকেন। দুটা কথা, তথা একটা হচ্ছে করণীয়, একটা হচ্ছে বর্জনীয়। যেটা আদেশ সেটাকে করেন, যেটা নিষেধ সেটাকে বর্জন করেন। তো করণীয় আর বর্জনীয় দুটো বিষয় এই পবিত্র আয়াতের মধ্যে আছে। তথা আল্লাহ রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যা কিছু দিয়েছেন সমস্ত জিনিসকে যদি দেখা যায় দুই ভাগে বিভক্ত। একটা হচ্ছে কিছু করণীয় আছে আর কিছু বর্জনীয় আছে। বোঝা গেল আল্লাহ পাক অল্প একটি আয়াতের, ছোট একটি আয়াতের মধ্যে পবিত্র শরীয়তটাকে পরিপূর্ণরূপে এই আয়াতের মধ্যেই নিহিত করে দিয়েছেন। সুবহানাল্লাহ। শর্টের মধ্যে গোটা শরীয়তের কথা বলে দিয়েছে, তাই না? শরীয়তে কি আছে? কিছু করণীয় আছে আর কিছু বর্জনীয় আছে। এটাই কথা আল্লাহ বলছেন, যা রাসূল দেন তা গ্রহণ করেন, যা থেকে নিষেধ করেন তাকে বর্জন করেন, তা থেকে দূরে থাকেন। এই দুটি কথা আজকে কয়েকটি বিষয় আপনাদের সম্মুখে উপস্থাপন করব। যে বলেছিলাম যে বাচ্চাদের অধিকার মাতা পিতার উপর কি, এই সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস রয়েছে। রাসূল কি দিয়েছেন? তার মানে কি রাসূলের দাওয়ার মধ্যে তিনটা কোয়ালিটি আছে। কি কোয়ালিটি? কোন কারণ, কোন কথা রাসূল বলেছেন সেটা আমাদের জন্য হাদিস, রাসূল করেছেন ওটাও আমাদের জন্য হাদিস, অথবা রাসূলের সামনে কোন সাহাবী কাজ করেছেন আর আল্লাহর রাসূল নিষেধ করেননি সেটাও হাদিস। তা আসুন, কিতাবের মধ্যে আবু দাউদ শরীফ একটি ছয়খানা প্রসিদ্ধ কিতাবের মধ্যে একটি হাদিসের কিতাব। সেই আবু দাউদ শরীফে লিপিবদ্ধ আছে, আযানা ফি উজনিল হাসান ইবনে আলী হিনা ওয়ালাদাতুহু ফাতিমাতু বিসসালাত। বর্ণনা করা হচ্ছে কি, বেশি কিছু দিবে বোধহয় নাকি, কারো দেওয়ার থাকলে দিতে পারেন, এখনো ঝুলি খালি আছে, বেশি পূর্ণ হয়নি, খুব কম দিয়েছেন মনে হচ্ছে আজকে। ঠান্ডাতে হাত ঢুকে না পকেটে নাকি? একটু গরম করেন বগলে রেখে, হাতটা যখন গরম হয়ে যাবে পকেটে সব করে ঢুকে যাবে। হ্যাঁ, কিছু লক্ষ্য রাখিয়েন।
মানে শুনতেও হবে, কিছু দিতেও হবে। তো আজানা মানে আজান দিলেন, শেষে আছে বিসলাত, মানে নামাজের নাই আজান দিলেন কে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজান দিলেন কোথায়? ফি উযনিল হাসান ইবনে আলী, হযরতে হাসান বিন আলী তথা হযরতে আলীর ছেলে হযরতে হাসানের কানে আজান দিলেন। সুবহানাল্লাহ। কখন আজানটা দিলেন? হিনা ওয়ালাদাতহু ফাতিমা, যখন হযরতে মা ফাতিমা তাকে জন্ম দিলেন ওই সময়। বোঝা গেল যখন বাচ্চা জন্ম হয় ওই সময় বাচ্চার কানে আজান দেওয়া এটা হচ্ছে আল্লাহর রাসূলের সুন্নাত। আর আল্লাহ পাক কি বলছেন? মাতা কুমুর রাসূল ফাখুযু, রাসূল जो দে ও লে লো। বোঝা গেল আল্লাহ রাসূল যেহেতু কানে আজান দিলেন, আমাদের শিখে নিতে হবে, আমরাও আমাদের সামনে কোনো বাচ্চা জন্ম হলে তার কানে আজান দিতে হবে। আজানটা শুধু বেটা ছেলের দিবেন না, বেটি ছেলেকেও দিতে হয়? হ্যাঁ, আপনারা কি জানেন? হ্যাঁ, শুধু বেটাকে দিতে হয়, বেটিকে না নাকি? দুটোকেই। আলহামদুলিল্লাহ, আপনারা ঠিক বুঝেছেন। কিছু কিছু এলাকায় প্রচলন আছে, বেটাকে দিবে বেটিকে দিবে না। আরে বেটিরা তো বেশি শয়তানি করছে, করে না? দুঃখ করবেন না, আজকাল এই দুনিয়াতে যত গুনাহ হয়েছে তার ধরেন নব্বই পার্সেন্ট গুনাহ ওই বেটি ছেলের কারণে হচ্ছে। আজকাল বেটি ছেলে যদি ঠিক থাকতো এত গুনাহ হতো না, কিন্তু পারি না তো থেমে, ঘোড়ার মতো লাগাম দিয়েও থামা যায় না, মুশকিল। সত্যি দুনিয়াটাকে তছনছ করে দিলে বেটি ছেলে, কিন্তু তাছাড়া উপায়ও নাই, করতেই হচ্ছে। আল্লাহ পাক সবাইকে হেদায়েত দেন। তো ছেলে হোক অথবা মেয়ে, উভয়ের কানে কি করতে হবে? আজান দিতে হবে। আজকাল আজান দেওয়া হয় না, আজকাল আজান দেওয়া হয় না। কারণ কি হচ্ছে? কারণ হচ্ছে হাসপাতালে হচ্ছে, সেখানে না মৌলবি আছে, না মুফতি আছে, না নামাজি আছে, না হাজি আছে, না গাজী আছে, কাউকে পাওয়া যায় না। সেখান থেকে চুপ করে থেকে বাড়ি চলে আসে, তারপরে হয়তো আজান দিতে ভুলেই গেল। এরকম হয় না এখন? আগে বাড়িতে হতো, আমি বাল্যকালে দেখেছি, মুন্সিজিকে ডেকেছেন অথবা ইমাম সাহেব যিনি থাকেন তাকে ডেকেছেন, আর ডেকে আনার পরে যদি রাত্রিবেলা হয়েছে তো মনে হচ্ছে অমুক বাড়িতেই মনে হচ্ছে ফজরের আজান হচ্ছে, আগনাতে এসে আল্লাহু আকবার আল্লাহু আকবার শুরু।
এমনটা হয়েছে। কিন্তু বাবাজি নিয়ম কিন্তু এটা নয় যে ফজরের আজান কারো আগনার মধ্যে হবে, এইটা নিয়ম নয়। নিয়মটা হচ্ছে কি, হাজি হোক, কাজী হোক, মৌলবি হোক, মুফতি হোক, যে কোনো ব্যক্তি হোক, যে আজান শুদ্ধভাবে দিতে জানেন ওই ব্যক্তিকে ডাকেন। ডাকার পরে এই যে বাচ্চা জন্ম নিয়েছে, এই নবজাতককে ও ডান কানটা ওই ব্যক্তির মুখের দিকে নিয়ে যান। ওই ব্যক্তিটি আস্তে আস্তে করে ওই কলমার যেটি কথা আছে, আজানের কথাটি, ওই পবিত্র কথাটিকে তার কানের সামনে শুরু থেকে শেষ পর্যন্ত পাঠ করবে। আবার বলবে তার বাম কানটা আমার দিকে করো, বাম কানটা আবার তার দিকে করতে হবে। আর বাম কানে একামতে যেটি কথা তাকবীরের সময় নামাজে হয়, এই একামতের সম্পূর্ণ কথাটি বলে দেবে। এটাই হচ্ছে সুন্নাত। আর পশ্চিম দিকে আগনাতে দাঁড়িয়ে আল্লাহু আকবার বলে আযান দিচ্ছেন, এইটা নিয়মটা কিন্তু ভুল, মনে থাকবে। এবার কথা হচ্ছে হাসপাতালে বাচ্চা হয়ে গেছে, কি করবেন? কাউকে তো পেলাম না। হাসপাতালে যদি কোনো পুরুষ মানুষ থাকে দিয়ে দিবেন, না থাকলে তার পাশে যদি কোনো মহিলা থাকে ওই মহিলাটাই আজান তার কানে করে দেবে। মহিলাটাই, ওই নারীটাই ওর কানে আজান বাম কানে একামতের কথাটি বলে দেবে। এবার বলেন এটা এটা করলে লাভ কি আছে? বুঝতে হবে তো, দরকার আছে। লাভ কি আছে আজানটা দিলে? লাভ আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিরমিজি শরীফের হাদিসে আছে, যখন আজান বলা হয় ওই সময় শয়তান পাদে আর পালায় কত? চল্লিশ মাইল পর্যন্ত। কত দূর পালায়? চল্লিশ মাইল পর্যন্ত পালায় আজানের ধ্বনি শুনে। সুবহানাল্লাহ, আল্লাহ পাকের কি ইনজেকশন গো, দিলেই একদম চল্লিশ মাইল পার। কিন্তু আমরা নিজেই তো শয়তান হয়েছি। হ্যাঁ, শয়তানের এমন হয়ে বশ করেছে শয়তান আমাদেরকে যে শয়তানকে আর বহকাইতে হয় না, কষ্ট করতে হয় না, আমরা নিজেই শয়তানি করছি। আল্লাহ পাক সবাইকে বাঁচান এই শয়তানি কর্মকাণ্ড থেকে। তো যাই হোক, এবার যখন বাচ্চাটা জন্ম হয় ওই সময় শয়তান করে কি, তার কোখাতে নিজে মেরে মেরে নিজের জায়গা তৈরি করে। এই জন্য কষ্ট পায় ওই বাচ্চা আর ক্রন্দন করে, মা মা করে খুব কাঁদে, বুঝেছেন? ওই বাচ্চা যখন কাঁদে তখনই বলছেন আল্লাহ রসুল, এই যে আজান দেয় তখন বাচ্চার কাছ থেকে শয়তান পালিয়ে যায়। ওই শয়তানের কাছ থেকে বাচ্চা তখন মুক্ত হবে, শয়তানের দাও থেকে, শয়তানের ধোঁকাবাজি থেকে, ওই শয়তান থেকে বাচ্চা মুক্ত পাবে যদি আজান দেওয়া হয় তবে। যদি আজান না দেবেন তাহলে শয়তান বশ করবে। ওই ছোট্ট থেকে আপনি বড় হয়ে লাঠি দেখিয়ে কি করবেন?
হচ্ছে না? এই জন্য আজকাল দেখেন না বেশি বাচ্চারা বেশি দুষ্ট হয়ে যাচ্ছে, আজান দেওয়া হয় না। লক্ষ্য রাখেন, কাজটা খুব বড়, কি টাকা লাগে, কি পয়সা লাগে, কি মুন্সিজিকে এমনি দিকে মিষ্টিও খাওয়াই না, একটু মুখে চিনিও দেয় না, এমনি গিয়ে আজান দিয়ে আসছে, কোনো সমস্যা নাই, ফ্রির কাজ, কিন্তু কাজটাতে লাভ কত? ওই লাভটা না করার কারণে, অল্প একটা ছোট কাজ, এটা না করার কারণে দেখা যাচ্ছে বাচ্চার সারাটা জীবন শয়তানের সংমিশ্রণে কাটছে, যার ফলে সে নেককার পরহেজগার হতে পারছে না। এইটা হচ্ছে মাতা পিতার প্রতি সন্তানের অধিকার, বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমরা করি না, ওই অধিকার থেকে বঞ্চিত থেকে যাচ্ছে। আজান দিতে হবে। শুধু এটাই নয়, যখন কাউকে জিন লেগে যাবে কানে আজান দেন পালিয়ে যাবে, ভূত লাগবে আজান দেন পালিয়ে যাবে, রাস্তায় গেছেন ভয় পাচ্ছেন আজান দেন আপনার ভয় থাকবে না, রাস্তা হারিয়ে গেছেন আজান দেন আপনি রাস্তা খুঁজে পাবেন, আগুন লেগে গেছে আপনার গ্রামে আজান দেন আল্লাহ পাকের দয়ায় আগুন ঠান্ডা হয়ে যাবে। এইরকম অনেক আজান আছে মুস্তাহাব, যাতে অনেক উপকার আছে। যাই হোক, একটা কি পেলাম? সন্তানের অধিকার মাতা পিতার উপর কি? বাচ্চার কানে আজান দেওয়া। তারপরে আবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আক্কা হাসান ওয়াল হুসাইন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ থেকে কি করলেন? আক্কা আনিল হাসান ওয়াল হুসাইন। হযরতে নারে তাকবীর, নারে তাকবীর, নারায়ে রিসালাত, হযরত মাওলানা রুহুল আমিন সাহেব কিবলা, নারে তাকবীর, নারে রিসালাত। মাশাআল্লাহ, দেখছেন যেমন চেহারা তেমন পোশাক, কি টকটকে গো। যাক, আল্লাহ পাক হায়াত দারাজ করুন, ইলম আমলে বরকত দিন। হ্যাঁ, আজকে আমরা পেয়েছি, ইনশাআল্লাহ ওনার বক্তব্য শুনবো। আমি তো বাড়িরই মানুষ ধরেন, শুনতেই থাকছেন। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বলছেন কি, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আক্কা আনিল হাসান ওয়াল হুসাইন কাবশান কাবশান। তথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে হাসান এবং হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা উভয়ের পক্ষ থেকে দুম্বা আকিকা দিলেন। সুবহানাল্লাহ। এখানে কাবশান কাবশান শব্দ আছে, ওফি রিওয়ায়াতিন কাবশাইনা ওয়া কাবশাইনা, তথা দুইজনের জন্য দুটো দুটো করে দুম্বা জবাই করেছিলেন। সুবহানাল্লাহ। এবং অন্য জায়গায় আল্লাহ রাসূল বলছেন যে পুরুষের জন্য একটা খাসি, পুরুষের জন্য দুটো খাসি আর মহিলার জন্য একটা পাঠি। খাসি পাঠি তো বুঝি আমাদের দিকে, ছাগল দিলে একটা, দুটো খাসি দেবেন পুরুষের জন্য আর যদি মহিলা থাকে তার জন্য একটা পাঠি দিবেন। কখন দিবেন? সাত দিনের দিন, না পারেন চোদ্দ দিনের দিন, না পারেন একুশ দিনের দিন, তাতেও যদি না পারেন মৃত্যুর আগে পর্যন্ত যখন আপনার সুবিধা হবে আপনি জবাই করে দিবেন, আল্লাহ পাকের দরবারে গ্রহণ হবে। তবে আকিকাটা হচ্ছে কি শুকরিয়া আদায় করার স্বার্থে। মৃত্যু ব্যক্তির জন্য আকিকা নাই, জীবন নাই তো কিসের শুকরিয়া? এই জন্য মৃত্যুর আগে পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আপনি পারবেন, যখন পারবেন আপনি দিয়ে দিবেন। এটা একটা ভালো কাজ, সুন্নাত কাজ। এটা বোঝা গেল যে বাচ্চার হক মাতা পিতার উপর কি আকিকা দিয়ে দাও। সুবহানাল্লাহ। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হাক্কুল ওয়ালাদি আলাল ওয়ালিদ আন ইউহাসসিনা ইসমাহু। আল্লাহ রাসূল বলছেন যে পুত্রের হক বাবার প্রতি এটা যে তার সুন্দর নাম রাখা, সুন্দর নাম রাখবে। আজকাল নাম কি নিজে নিজে রাখবে, পিন্টু, সিন্টু, টিঙ্কু, ডিপু, সিপু, টিপু, টাড়া, বেকা, উজলা। দেখেন এটা সত্যি কথা, আমার এলাকায় আছে পচা, সড়া, কেচু, ছেচু। সত্যি কথা বলছি, আমার লাইফে ঘটেছে একটা এটা সুন্দর, আপনার মতো টল ফিগার একদম, কি সুন্দর ছেলে। তো ছেলেটা যা বুঝলাম বেধর্মী ছিল। আমার এলাকায় তখন এসটিডি বুথ ছিল, এখন তো এসটিডি বুথ আর নাই, পকেটে পকেটে এসটিডি বুথ নিয়ে ঘুরছে। মানে ল্যান্ড ফোন ছিল না তখন, এসটিডি বুথে গিয়ে পয়সা দিয়ে এ করতো। আমি বাজারে যাচ্ছি তো একটা ছেলে কানে ধরে আছে রিসিভার, ওই দিক থেকে হয়তো জিজ্ঞাসা করছে কে তুমি, তো ও বলছে আমি পচা বলছি। আমি পাশে বসে দুঃখ করলাম, হাসিও লাগছে দুঃখ হচ্ছে, আল্লাহ এত সুন্দর টল ফিগার ছেলে, উঁচা লম্বা ফর্সা পাতলা ছিমছিমে ছেলেটা, আর এ নিজে বলছে আমি পচা বলছি। দেখেন তো ওর বাপ মা কি গো, পচা সরা কোনো নাম হয়? আশ্চর্য। আল্লাহ রসুল বলছেন আইয়ুহাসসিনা ইসমাহু, তার সুন্দর দেখে নাম রাখো, সুন্দর নাম রাখতে হবে। আল্লাহ রসুল বলেছেন তুদআউনা ইয়াউমাল কিয়ামাতি বিআসমাইকুম ওয়া আসমাই আবাইকুম, হাসরের মাঠে তোমার এবং তোমার বাপ দাদার নাম ধরে ডাকা হবে আল্লাহর দরবারে। ফাআহসিনু আসমাআকুম, তো তোমরা নিজের নামগুলি সুন্দর রাখো। শুনো, নিজের নামগুলি কি রাখবেন? সুন্দর রাখতে হবে। তো সুন্দর নাম কি? যেটা শরীয়ত সম্মত, যার অর্থটা ভালো, ওই ব্যক্তি, ওইটা হবে সুন্দর নাম। আর আপনি গেলেন ফিল্ম জগতে, সিনেমা জগতের মানুষ, কি না তো শাহরুখ খান, কি না তো ওই কি আমির খান, কি না তো মিঠুন, কিনা তো বাচ্চা, এই সব নাম ইসলামিক নাম নয়, বুঝেছেন? আল্লাহ রসুল বলছেন কি, তুসাম্মু বিআসমায়ে আম্বিয়া, তোমরা নাম রাখো নবীদের নামে নাম রাখো। সুবহানাল্লাহ, নবীদের নামে নাম রাখো। আরো আল্লাহ রসুল বলছেন সাম্মু বিইসমি, আমার নামে নামকরণ করো। তো নবীদের নামে নাম রাখো অথবা নিজের নামে আল্লাহ রাসূলের নামে নাম রাখো। এই জন্য মুসলমানগণ যে নাম রাখেন সর্বপ্রথমে মোহাম্মদ রাখেন, মোহাম্মদ আব্দুল আজিজ, মোহাম্মদ আব্দুল গাফফার, মোহাম্মদ রুহুল আমিন, মোহাম্মদ আব্দুল সাত্তার, এই মোহাম্মদ দিয়ে দিয়ে নামগুলি রাখেন। হয়তো মোহাম্মদ কথাটাই রাখেন অথবা তার আগে গোলাম লাগিয়ে দেন, গোলাম মোহাম্মদ, গোলাম মুজতাবা, গোলাম মুস্তাফা, গোলাম আহমদ, এইরকম ভাষা নবীর নামে নামকরণ করতে আল্লাহ রাসূল নিজেই বলছেন। এটা কি সুন্নাত? তার কারণ কি হাসরের মাঠে ডাকা হবে। এখন এত মাহফিলের মধ্যে কোন ব্যক্তিকে বলি টাকা দান দিতে আসলো, আর যদি বলে নাম কি, বলছে আমার নাম সড়া, কেমন লাগবে শুনে বলেন তো? লাগবে না? এখন নাম সড়া পচা আছে, অনেক আছে। তো এইগুলো বাবা মায়ের উপর অধিকার হচ্ছে কি, হক হচ্ছে কি, এই সন্তানের যে তার নামটা সুন্দর চুজ করবে, সুন্দরভাবে নাম রাখতে হবে, না হলে আপনাকেও আপনাকেও বদনাম হতে হবে, আপনারও সম্মান যাবে, ওরও সম্মান যাবে। তবে কি আগেকার মানুষ বলেছে, তোর ছেলে বাঁচে না, তুই সড়া পচা নাম রাখিস। হ্যাঁ, এই ছেচড়ু মঙ্গলের বাল হলে কি মঙ্গলু, এরকম হচ্ছে না? ও মঙ্গলবার হয়েছে, সে ওর নাম কি মঙ্গলু। আশ্চর্য, এগুলা মানুষ বানিয়ে নিচ্ছে, এমনটা নয়। বা যেমন তেমন নাম রাখলে যে সে বেঁচে যাবে এমন কিছু নয়। এইটা বিশ্বাস রাখাটাই শরীয়ত বিরোধী কর্ম, রাখতে হবে না। আল্লাহ পাকের দরবারে কোনো মানত করেন, ধর্মীয় মানত করেন, আল্লাহ যদি আমাকে বেটা দেয় তিনটা রোজা রাখবো, আল্লাহ যদি আমার সন্তান বাঁচে আমি দশটা গরিব মিসকিনকে খাবার খাওয়াবো অথবা পোশাক পরাবো, এইরকম কিছু মানতগুলি করেন যাতে আল্লাহ রব্বুল আলামিন আপনার মানতের বাদৌলতে আপনার এই আশা পূর্ণ করে দেবে। আর এইগুলো উল্টা পাল্টা এইসব শরীয়তের মধ্যে নাই, সব বাইরে। তো যাই হোক, নামটা সুন্দর রাখতে হবে, বোঝা গেছে? এটা হচ্ছে সন্তানের অধিকার মাতা পিতার প্রতি। কিন্তু একটা জিনিস আমাদের মাঝে আবারও একটা খারাপ অভ্যাস, নাম আমরা ভালো বলতে জানি না, তাই না? নামকে বিগড়িয়ে বলি, সুন্দর নাম কিন্তু নাম বিগড়ে দেয়, দুঃখের বিষয়। এক ব্যক্তির নাম হচ্ছে মুস্তাফা, গোলাম মুস্তাফা। গোলাম মুস্তাফা কত সুন্দর নাম, রাসূলের গোলাম, কিন্তু ওকে আবার ডাকছে মুস্তি, মুস্তি রে মুস্তি।
আস্তাগফিরুল্লাহ, রাসূলের নামকে চেঞ্জ করে দিচ্ছে, একটুকু ভয় লাগে না। আল্লাহু আকবার। দেখেন আল্লাহ বাঁচায়। তো রাসূলের নাম যে এত সুন্দর মুস্তাফা, তাকে চেঞ্জ করে দিল। মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, ওয়ালা তালামাজু বিল আলকাব, তোমরা কাউকে খারাপ লকব দিও না, কারোর নাম নামকে বিগড়িয়ে বলিও না, বললে গুনাহ হবে। আছে না? যেটার নাম সুন্দর নাম ওটাই বলো। আর আমি তো বলবো এটার জন্য প্রথমত ওর মাতা পিতাই হচ্ছে দায়ী, কারণ ওরাই প্রথমত বিগড়ায়, আর ওরা না বিগড়ালে আশপাশে কোনো ব্যক্তি যখন বিগড়ায় তাদেরকে সচেতন করে না। বলতে হবে এই কাকা, এই বাবা, এই দাদা, এইভাবে নামটা চেঞ্জ করিয়ে না, ওর ওটাই নাম পড়ে যাবে। এমনি ভালো নাম দিল, দেখতে হয়ে গেল কালো, তার নাম কালু হয়ে গেল। নিষেধ করবেন না ভাই, ওর নাম কালু নয়, কালু বলবেন না, ওকে এই কথাটা বলেন, তবে তো হবে। কি না তো দেখতে সবকিছুই ভালো, হাইটে ছোট হয়ে গেল, নাম হয়ে গেল ভুট্টু। আশ্চর্য, কেন বলবেন? হ্যাঁ, ওর নাম তো আছে একটা ভালো, ওই নামটা যা আছে সেই নামটা বলে তাকে ডাকেন। এটাই হচ্ছে শরীয়তের কথা, এটা হচ্ছে কি শরীয়তের আদেশ, কিন্তু আমরা উল্টো করছি। যাই হোক, বুঝতে পারলাম যে সন্তানের অধিকার মাতা পিতার উপর, সুন্দর নাম রাখতে হবে আমাদেরকে। এটা একটা জিনিস, সুন্দর নাম না রাখলে অসুবিধা আছে অনেক জায়গায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। যাই হোক, আমার বক্তব্য তো মানে চালুই হয়েছিল আর কি। ইনশাআল্লাহ আবার কখনো আলোচনা বা জুমাতে হয়তো আলোচনা করে নেব। আপনি এখানে তো সবাই এখানকারই লোক আছে, শুনবেন, তাই না? তো যেটা হাদিসটা ধরেছিলাম, আল্লাহ রসুল বলছেন, এখানে তিনটি কথা আছে। প্রথমত বাচ্চার নাম রাখো সুন্দর দেখে, ওই আল্লামাহুল কিতাব, আর পবিত্র কোরআন তথা শরীয়তের শিক্ষা তাকে দাও। দ্বিতীয় নম্বরে ওয়ায়ুজাউয়িজাহু ইজা বালাগা, আর যখন উপযুক্ত হয়ে যাবে তখন তার বিয়ে দিয়ে দাও। এই হাদিসে তিনটি কথা আছে। তো যাই হোক, এক একটা ব্যাখ্যা করলে তো অনেক সময়ের দরকার। প্রথমটা তো একটু বলেছি, হযরত চলে এসেছেন, ইনশাআল্লাহ আগামী কখনো আবার আলোচনা করব অথবা জুমায় আলোচনা রেখে দেব, শুনে নেবেন। আমি এই বলে নিজ বক্তব্য এখান থেকে ইতি করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখন আপনাদের সম্মুখে, আপনাদের হয়তো খুব পরিচিত নেই, কিন্তু পরিচিত মোটামুটি আছে, না হলে ডাকলেন কি করে? কোথাও হয়তো শুনেছেন মনে হয়।